আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বুড়িচং শৌখিন মুরগি ও কোয়েল ফার্ম হ্যাচারিতে। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। স্ক্রিনে যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, তো এগুলো আমি বেশ কিছুদিন আগে মুরগির কুচিতে বসে ফুটেছিলাম। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো দেখেছেন আশা করি, আর যারা দেখেন নাই তো অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, চাইলে এখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। এই স্ক্রিনে যে পাখিগুলো রাখতেছি, তো এগুলা আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আজকে অনেক বড় হয়ে গিয়েছে। তো আশা করা যায় এগুলা থেকে এক সপ্তাহের মধ্যে ডিম আসবে। তাই এগুলাকে আলাদা জায়গায় আজকে হস্তান্তর করলাম। দেখা গেছে আপনার পাখি ডিম পাড়ার যে মেইন যে কাজ সেটা হচ্ছে আপনার বাসস্থান। বাসস্থান আপনার যত ভালো হবে আপনার পাখি ডিম পাড়তে তত স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো পাখি ডিম পাড়তে সমস্যা হবে না, প্রোটেকশন ভালো আসবে। এবং কি আরও হচ্ছে আপনার খাবার ও ওষুধ ম্যানেজমেন্ট, এই দুইটা কাজ যদি আপনি সঠিক সময়ে সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি অবশ্যই একশো পার্সেন্ট ডিম পাবেন। তো খাবার নিয়েও ভিডিও দেবো ইনশাল্লাহ। এই আমার হাতে যে পাখি দুইটা দেখতেছেন এই দুইটা হচ্ছে ফিমেল। তার রেগুলার বয়স আজকে হচ্ছে আপনার সাঁইত্রিশ দিন। আর সেই হিসেবে ধরা যায় যে আপনার এক সপ্তাহ অর্থাৎ সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম প্রোডাকশনে আসবেই। তাছাড়া কোয়েল পাখি আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ডিম পারে, এটা হচ্ছে আপনার কমন। আর অনেক সময় দেখা যাচ্ছে দেরি করে, যেটা হচ্ছে আপনার পঞ্চাশ দিন বা ষাট দিনে চলে যায় যদি আপনার জাত অথবা আপনার ম্যানেজমেন্ট ভালো না হলে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।